Sajib Agro তে আপনাদেরকে স্বাগত। আজ ছাব্বিশে জুন রোজ বৃহস্পতিবার আমাদের টাইগার, কালার বার্ড, সোনালি হাইব্রিড, ফাউমি সকল প্রকার বাচ্চা আমাদের আজকে ডেলিভারি হচ্ছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমাদের যে কালার টাইগার বাচ্চাটা আজকে ডেলিভারি হবে। ডেলিভারির আগে আমাদের গোডাউনে চলে যাচ্ছে হ্যাচারি থেকে, এখান থেকে আমরা ডেলিভারি দেবো এবং বাচ্চাগুলো গ্রেডিং করব। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা টাইগার বাচ্চার কী কী বৈশিষ্ট্য থাকে, কতখানি ওজন হয়, বাচ্চাগুলো কত বড় হয় এবং পাগুলো কেমন হয়। তো আপনাদের টাইগার বাচ্চা চেনার উপায় উপায় আপনাদের বুঝতে পারবেন যে কীভাবে টাইগার বাচ্চা চেনা যায়। এই বাচ্চাগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চাগুলো আসলে কত চাঞ্চল্য, বড় এবং সুস্থ সবল আছে, এ গ্রেড বাচ্চা। আমাদের এই বাচ্চাগুলো এখান থেকে গ্রেডিং হবে, গ্রেডিং হয়ে তারপর আমাদের সারা Bangladesh এ ডেলিভারি হবে আমাদের নিজস্ব পরিবহনে। তো আপনারা যারা বাচ্চা অর্ডার করতে চান, এখনও বাচ্চা অর্ডার করেননি, আমাদের হাতে আজকে অনেক স্টকে আছে বাচ্চা। তো আপনারা যারা এখনও অর্ডার করেননি তারা অর্ডার করবেন ভাবছেন, তো এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে zero one seven double two eight three five one double eight, zero one eight eight six eight six five one double eight, zero one five double one eight three five one double eight এই নাম্বারে যোগাযোগ করুন। আর অনেক সীমিত রেটে আজকে আমাদের সারা Bangladesh এ বাচ্চা ডেলিভারি হবে। বাচ্চার দাম অনেক কমে যাচ্ছে। তো আপনারা যারা এখনও ভাবছেন যে বাচ্চা নেবেন, তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের সকল প্রকার বাচ্চা আছে, সারা Bangladesh এ ডেলিভারি দেওয়া হবে আমাদের নিজস্ব পরিবহনে। ধন্যবাদ, ভালো থাকবেন।